Hello everyone, unit ওয়ানে স্বাগত জানাচ্ছি। আমি নুরুন নবী এবং আমার সাথে আছে ওয়াদি।
Wadi.
ওকে, আপনাদের মনে আছে আমরা এসেনশিয়াল গ্রামার ইন ইউজ বিশ্ববিখ্যাত এই গ্রামার বইটা নিয়ে কাজ করব। গ্রামার বইয়ের প্রতিটা ইউনিট আমরা সুন্দর করে শুদ্ধ বাংলায় সহজে সরলীকরণ করে বুঝিয়ে বলার চেষ্টা করবো আপনাদের সাথে, আমাদের সাথে থাকবেন আপনারা ডেফিনেটলি। সো ইউনিট ওয়ানের আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি কি?
Am, is, are.
is এবং are. Very good. Where is my pen? Thank you. Am is are এর ব্যবহার নিয়ে অনেকের ভুল হয়, কোথায় am কোথায় ইজ কোথায় আর, এটা গুলিয়ে যায়। আশা করছি আজকের লেসনের পর থেকে এর প্রবলেমটা হবে না। সো ওয়াদি, আমরা একটু খেয়াল করি। This is Lisa, সুন্দর একটা ছবি, একটা মেয়ে, তার নাম হচ্ছে লিসা। ধরে নেই তুমি সেই মেয়ে আজকে, ঠিক আছে? You are Lisa. So Lisa তার সম্পর্কে কিছু তথ্য দিচ্ছে এবং সেই তথ্যগুলো দেওয়ার সময় খেয়াল করুন am is are এগুলো ব্যবহার করছে। এখন আমরা দেখব লিসা কোথায় কোনটা ব্যবহার করছে। First one, my name is Lisa, I am good.
Lisa. twenty-two.
তাহলে প্রথমবার ইজ, তারপরেরটা am, am, good.
Up.
Then I am American, I am from Chicago. Chicago হচ্ছে ইউএস এর একটা শহরের নাম। তাহলে এখানেও am এর ব্যবহার দেখলাম। তারপরে কি বলছে?
I'm a student.
এখানেও কিসের ব্যবহার? Am. And then my father is a doctor, which is true for you as well.
Doctor.
So father ক্ষেত্রে is এবং my mother is a journalist, is.
Journalist.
তাহলে এই সেন্টেন্সগুলোর মধ্যে আমরা am এর ব্যবহার দেখলাম, is এর ব্যবহার দেখলাম। দেখি are এর ব্যবহার কোথায় কোথায় আছে। My favorite color is blue.
Blue.
My favorite sports, যেহেতু এখানে স্পোর্টস রয়েছে অনেকগুলা, সেহেতু এখানে কি হয়েছে?
Are.
আর। তাহলে কি কি favorite sports? Football and swimming.
Football and swimming.
Excellent. I am interested in art, এখানে আবার am. And then finally I am not interested in politics. তাহলে সবগুলো সেন্টেন্স আমরা পড়ে আসবো, ঠিক আছে? আমি একটা সেন্টেন্স, তুমি একটা সেন্টেন্স। ওকে, আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের মনে আছে আমাদের ইন্ট্রো লেসনে বলেছিলাম এটাকে কিন্তু শুধুমাত্র আমরা গ্রামার বই হিসেবে ট্রিট করব না, because এই এখানে যে সেন্টেন্সগুলো আছে পুরো বইতে হাজার হাজার, এই সেন্টেন্সগুলো আমাদের লাইফের সাথে খুবই ওরিয়েন্টেড, মানে লাইফের সাথে খুব কানেক্টেড, খুব প্র্যাকটিক্যাল সেন্টেন্সেস রয়েছে। তাই আমরা যদি শুধুমাত্র গ্রামার হিসাবে এটা ট্রিট করি, তাহলে সেন্টেন্স সুন্দর করে বলার ব্যাপারটা আমাদের আমরা ইগনোর হয়ে যাবে আমাদের আমাদের দ্বারা। এজন্য আমরা যেটা করব, grammar plus speaking plus pronunciation plus চমৎকার প্রেজেন্টেশনের মাধ্যমে কিভাবে কথা বলা যায় সবকিছুই কিন্তু আমরা আনবো এই ভিডিও লেসনগুলোতে। আপনারা সেই মাইন্ডসেট নিয়ে দেখবেন, ঠিক আছে? আমি একটা সেন্টেন্স, তুমি একটা সেন্টেন্স।
My name is Lisa.
I'm twenty-two.
American and I'm from Chicago.
I'm a student.
My father is a doctor and my mother is a journalist.
My favorite color is blue.
My favorite sports are football and swimming.
I'm interested in art.
I'm not interested in politics. বুঝতে পেরেছেন? খুব সহজ সুন্দর করে আমরা দেখলাম কোথায় এম, কোথায় ইজ, কোথায় আর এর ব্যবহার রয়েছে। আমরা আলোচনাটা সামনে এগিয়ে নিচ্ছি। ওকে ওয়াদি, এবার আমরা দেখব এম, is এবং আর এটাকে কিভাবে নেগেটিভ করতে হয়। নেগেটিভ মানে না বোধক, তাই না? Negative, no. I am, এটা যদি পজিটিভ হয় তাহলে এটা নেগেটিভ হবে I am not. Good. He is, এটা যদি পজিটিভ হয় নেগেটিভ হবে he not.
Is.
Good. She is,
She is not.
it is.
It is not.
Good. We are,
We are not.
you are,
You are not.
they are.
They are not.
Good. শুধু নট যুক্ত করলেই আমরা নেগেটিভ করে ফেলতে পারছি। এখানে আরেকটা জিনিস দেখে নিই, সেটা হচ্ছে কন্ট্রাক্টেড ফর্ম। কন্ট্রাক্টেড ফর্ম মানে হচ্ছে সংক্ষিপ্ত করা, সংক্ষিপ্ত রূপ। যেমন I am contraction করলে হয় he is, she is.
Um, his, she's,
Audience আপনারাও কিন্তু আমাদের সাথে সাথে বলবেন, কারণ গ্রামার শিখে মাথার মধ্যে রেখে দিলে লাভ নাই। দিন শেষে যদি আপনি মুখে না বলতে পারেন তাহলে there is no point in learning grammar, right? দিন শেষে আপনার এক্সপ্রেসিভ হইতে হবে। It is, we are, you are, they are.
its, where, your, their.
Excellent. এবার আমরা নেগেটিভ যেগুলো শিখেছিলাম সেগুলোর কন্ট্রাক্টেড ফর্ম দেখি। I am not,
I'm not.
he is not,
He's not.
অথবা he isn't.
He isn't.
Good. She is not,
She is not.
তাহলে she is not, or excellent.
She's not. She isn't.
It is not, or
It's not. Or it isn't.
excellent. We are not,
We're not.
or দারুণ।
We aren't.
You are not,
You're not.
or
You aren't.
দারুণ। They are not,
They're not.
অথবা
They aren't.
Excellent, excellent ওয়াদি, চমৎকার। আশা করছি আপনারা আমাদের সাথে বলছেন। আমরা এগিয়ে যাই। এই লেসনগুলোর এই অংশগুলো ভালোভাবে দেখলেই আপনি এক্সারসাইজগুলো ভালোভাবে করতে পারবেন। এই পার্টে আমরা দেখব ফুল সেন্টেন্স। ওকে ওয়াদি, রেডি? ওকে, আমি বলবো, তুমি এক্সপ্রেশন দিও, ঠিক আছে? I am cold. Can you close the window please?
I'm thirty-two years old. My sister is twenty-nine. Good. Steve is ill. He is in bed. Right. So bed দেখানোর সময় আমরা মাঝে মাঝে আমাদের টিচার দেখাইতেন, বেড দেখানোর সময় কলমটা গালের মধ্যে দিয়ে দিতেন না, মানে কি বলতো?
Six.
Sick. এবং এটা it represents the thermometer, right? Okay. My brother is scared of dogs. It's ten o'clock. You are late again. Good. Anne and I are good friends. Your keys are on the table. Right. I'm tired, but not hungry. Good. Lisa isn't interested in politics. Lisa isn't interested in politics. She's interested in art. James isn't a teacher. He's a student. Right. প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেই am, is অথবা are এর ব্যবহার হয়েছে, আমরা দেখতে পেরেছি, তাই না? Wadi or Lisa for now. Okay. এখানে আরো কিছু সেন্টেন্স রয়েছে। Those people aren't English. They are Australian. It's sunny today, but it isn't warm. Good. Okay. ইউনিটের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দেখবো এবার দ্যাটস দিয়ে আমরা কি বুঝিয়েছি। দ্যাটস মানে আসলে কি? That is.
That is.
There's মানে and here's মানে।
There is. Here is.
বাংলাদেশের একটা কমন প্রবলেম আছে, তার মধ্যে একটা হচ্ছে এই শব্দটাকে আমরা হেয়ার বলি, H E R E, but হবে কি here, right? So here's মানে হচ্ছে
Here is.
Good. So final কিছু সেন্টেন্স রয়েছে। Thank you, that's very kind of you. বলো তো?
Thank you. That's very kind of you.
Good. Look, there is Chris.
Look, there's Chris.
Good. Look, there is Chris.
Look, there's Chris.
Good. Here's your key.
Here's your key. Thank you.
Thank you. Very nice. Okay. So এটাই হচ্ছে ইউনিট ওয়ানের মূল কথা। আমরা দেখলাম প্রতিটা লাইন পড়েছি আমরা, এবং আমরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কতটুকু বুঝলেন এটা বুঝবো আমরা এক্সারসাইজে। Okay, so are you ready?
Yes, sir.
Okay, চলে এলাম এক্সারসাইজে। আমি দেখেছি যে যারা বইটা কেনে পড়া শুরু করে তারা কেন যেন এক্সারসাইজের পেজটা না পড়ে পরের ইউনিটে চলে যায়, কারণ এক্সারসাইজ হচ্ছে সবসময় একটা ভীতিকর ব্যাপার, তাই না? ছোটবেলা থেকে আমরা পরীক্ষার ভয় ছিল, এখনো আছে। এক্সারসাইজ কেমন যেন। আর একটা ব্যাপার হচ্ছে এক্সারসাইজ করতে গিয়ে আমারটা হচ্ছে কিনা এটা বলে দেওয়ার কেউ নাই, তাই না? And that is why we are here to help you guys. So let's begin <laughs> the exercise from number, I mean unit number one. আচ্ছা ওয়াদি, তোমার হয়তো মনে আছে আমরা এর আগে যা যা তথ্য করেছি, মানে যা যা আলোচনা করেছি সেই আলোকে আমি তোমাকে কোয়েশ্চেন করবো, তুমি উত্তর দিবা। সেটা হচ্ছে এখানে কিছু ব্ল্যাঙ্ক স্পেসেস রয়েছে, দেখতে পাচ্ছ? সো ওয়াদি, এখানে একটা করে দেওয়া আছে তোমার জন্য, যেটা করতে হবে যে she is কে সংক্ষিপ্ত করা হয়েছে she is, তাহলে পরেরটা কি হবে? They are, There কি হবে?
There. There.
It is not
It's not.
অথবা it.
It isn't.
Good. That is.
That's.
I am not.
I'm not.
Very good. You are not
You're not.
অথবা
You aren't.
Excellent. ওকে, এইবার আমরা কত সহজ তাই এক্সারসাইজগুলো, ভয়ের কিছু নেই, আমার সাথে সাথে সবাই করবেন এবং মুখেও বলবেন। এখানে am is are ব্যবহার করে আমাদের এই গ্যাপগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? Fine. The weather is nice today, এটা করে দেওয়া আছে। নাম্বার টু, I, এটা আমি বলবো প্রথম, এই দ্বিতীয়টা বলবো, I are not rich.
It's really a wrong answer.
তাহলে which one is correct?
I am not rich.
Good. The bag dash heavy.
This bag is heavy.
Good. These bags dash heavy.
These bags are heavy
এখানে মানে is এবং এখানে are হলো কেন? সবগুলোই তো ব্যাগ, এটা বড় bag.
because in the third one we don't have any S after G and yeah,
I mean it is singular and it is plural.
plural.
তার মানে প্লুরাল হলে প্লুরাল ভার্ব হয়। একটা কোটি টাকা দামের বাক্য শিখাই দিই, সবাই বলেন। আমাদের স্যার ভাই বলছিলেন যে আমাদের আমি একটা কোটি টাকা রুল শিখাই দিই, আমার সাথে বলো সবাই। আমি বলছি কি রুল? বলছেন সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়, আর সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়। তা কোটি টাকা কেন? কোটি টাকা এই জন্য যে পৃথিবীতে যত সেন্টেন্স দেখেন বেশিরভাগ সেন্টেন্সই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ কোনো একটা তথ্য দেই আমরা যে সেন্টেন্স দিয়ে, এবং এই সেন্টেন্সগুলোতে অবশ্যই শুরুতে একটা সাবজেক্ট থাকে, আর সাবজেক্ট যেহেতু থাকবে এরপরে একটা ভার্ব অবশ্যই থাকবে। সাবজেক্ট আর ভার্বের মধ্যে একটা কঠিন মিল, মহব্বত, প্রেম, ভালোবাসা আছে, আর সেটা হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সিঙ্গুলার, আর সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়। এই সেন্টেন্সে ব্যাগ হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার, একটা ব্যাগ, এজন্য এখানে ইজ হয়েছে, আর এখানে ব্যাগস অনেকগুলো, সেহেতু এখানে কি হবে?
R.
Are. Very good. Look there dash Helen.
Look, there is Helen.
Good. আমরা বলতে পারি এখানে আমাদের ছোট্ট বন্ধু শিহাব আছে। Look there dash Shihab.
Look, there is Shihab.
Good. My brother and I dash good tennis players.
My brother and I are good tennis players because we have two people here.
আর কেন হলো? We are two people, you and your brother, you and your brother, which makes it two people. Okay, very good. Emily dash at home.
Emily is at home.
Her children dash at school.
Her children are at school.
At school. Good. Last একটা audience আপনাদের জন্য। I dash a taxi driver. Am, is or are? Yes, thank you. My sister dash a nurse. Am, is or are?
Excellent, is, right. এই তো শিখে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। ওকে, এবার আমরা কমপ্লিট সেন্টেন্স করব, ঠিক আছে ওয়াদি? Steve is ill, he is in bed. এটা করে দেওয়া আছে। Number two, I am not hungry but
I'm trusty.
I am thirsty. I am thirsty. Mister Thomas is a very old man.
He's ninety-eight.
He is ninety eight. Mister Thomas যেহেতু, সেহেতু আমি শি দিব না, হি। আর যেহেতু একজন মানুষ সেহেতু কি দিব? ইজ, তাই না? আচ্ছা, these chairs aren't beautiful. এই চেয়ারগুলো বিউটিফুল না, but dash are comfortable.
But,
So আর তো বলে দিলাম, they are comfortable.
but,
কেন দে হবে? ওই যে বলেছিলাম সাবজেক্ট সিঙ্গুলার মানে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল মানে ভার্ব প্লুরাল। এখানে সাবজেক্ট হচ্ছে কোনটা? These chairs. তাহলে আমরা এর পরিবর্তে আনবো দে। কি আনবো? দে।
they,
আর যেহেতু এখানে অনেকগুলো চেয়ার, সেহেতু ভার্ব কি আনবো?
are, are.
আর। আর। তাহলে these chairs aren't beautiful but they are comfortable. এই চেয়ারগুলো দেখতে ভালো না, কিন্তু বসলে আরাম আছে, তাই না? আরামদায়ক চেয়ার। আচ্ছা, পরেরটা, the weather, হ্যাঁ, the weather is nice today dash warm and sunny. কি দিব?
It's warm and sunny.
ইট কেন দিব? কারণ এখানে the weather, তাই না? এটা হচ্ছে Subject, এর জন্য দিব ইট।
Yes.
আর ইজ কেন দিব? কারণ ওয়েদার সিঙ্গুলার, তাই না? এরপরে ইজ আছে, তার মানে এখানেও আমাদের ইজ হবে। আমি বোঝাতে পেরেছি my dear audience? And number six, dash late. No, I am not, I am early. তাহলে এখানে কি হতে পারে?
You're late.
You are late, তুমি আমাকে বলছো, রাইট? আমার নয়টার সময় আসার কথা ছিল, আমি এসেছি নয়টা চল্লিশে।
You were late.
Oh no, I'm not, I'm early. Okay. And Catherine isn't at home. Catherine বাড়ি নাই। Dash at work. তাহলে কি দেব?
She's at work.
She is at work. Dash your coat. কি হবে এখানে?
Where's your coat?
No, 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 no.
Where's my coat?
No.
Which one? Which one?
কি হবে এখানে? ধরো আমি তোমাকে বলছি, oh thank you very much, আমি ধরো কোট খুঁজছি, তুমি আমাকে কোটটা খুঁজে দিলে, তখন তুমি কি বলো?
There's your coat.
অথবা দেয়ার হইতে পারে, অথবা হইতে পারে
Here you.
here is your coat, কারণ আমরা হিয়ারের ব্যবহার তো দেখেছি এর আগে, তাই না? So here is your coat, এই নাও তোমার কোট। তখন তুমি বলছো oh thank you so much. Okay, so here is your coat.
Oh, thank you very much.
Okay fine. So এবার আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে নাকি আমরা প্রায়
Okay, the last.
Last, না লাস্টের আগেরটা, ঠিক আছে ফাইন।
Look at the sentence. Okay. Okay. Look at the Lisa sentences. Lisa sentence গুলো আমরা দেখব এবং আমার সম্পর্কে আমার লিখতে হবে এবার। তো এখানে যার যার আপনার বইতে আপনি পেন্সিল দিয়ে লিখতে পারেন বা কলম, পেন্সিলই প্রেফারেবল কারণ মোছা যায়। আপনি আপনার সম্পর্কে লিখবেন, যেমন লিসা যেমন ওর সম্পর্কে বলেছিল, আপনি এখানে লিখবেন my name is Shihab Abrar, তারপরে হচ্ছে age I am seven or eight years old এরকম কিছু, and then I am from বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি এসেছেন, that means আপনার হোম টাউন হতে পারে, সেটা লিখতে পারেন, করে বাকি সব কিছু পূরণ করবেন। সো এখানে আমরা আর হাত দিচ্ছি না, আমরা চলে যাই last, Excellent, yes, আমরা চলে যাচ্ছি একেবারে বলা যায় সর্বশেষ, বেশ মজার একটা এক্সারসাইজের পার্ট এটা, তাই না?
This is easy for you. Oh, that's easy. Yeah.
আচ্ছা দেখি, প্রায় সর্বশেষ। ওকে, এখানে আমরা দেখব কিছু ছবি রয়েছে এবং ছবির সাথে কিছু সেন্টেন্স রয়েছে, আমরা সেগুলা মিলাবো আর কি। ওকে, তো আমরা একটু ছবিগুলো দেখে নেই, আমরা একটু ছবিগুলো দেখে নেই।
First, we need to fill this and fill the glass.
Okay, so this is a picture of a woman and she is thinking about something. এটা হচ্ছে যে একটা গ্লাস অফ ওয়াটার। দ্বিতীয় ছবিটা হচ্ছে শীতে খুব কাঁপছে সবাই। আর একটা হচ্ছে একজন মানুষ, এটা হচ্ছে সূর্য, সে কাজ করছে, রাইট? আর একটা হচ্ছে এটা কি সর্প, I mean snake, scared, এবং এরা হচ্ছে যে খাবারের কথা চিন্তা করছে।
Scared, scared.
এই হচ্ছে ছবি। এখন এই ছবির উপর বেস করে আর একটা আছে, right?
Uh, art does it. Yeah, one more left.
ও সরি, এই মহিলাও সম্ভবত ভয় পেয়েছে বা কিছু একটা রেগে গিয়েছে এরকম কিছু, right?
No.
Fine, Angry.
Yeah, angry, angry.
আচ্ছা, ও গ্রেট।
Her glass is broken.
সো এই সবগুলো ছবির সাথে মিলিয়ে কিছু ওয়ার্ডও দেওয়া আছে এখানে, যেমন angry, cold, hot, hungry, scared and thirsty. থার্স্টিটা আমাদের করে দেওয়া আছে সেন্টেন্সের নিচে, যেমন এরকম she is thirsty, মেয়েটা পানির কথা, আহারে আমার অনেক তৃষ্ণা পেয়েছে, এক এক গ্লাস যদি এখন ঠান্ডা পানি পেতাম, রাইট? সো এটা করে দেওয়া আছে। সো এটা হচ্ছে আমরা লিভ আউট করবো, বাকিগুলো অ্যাংরি, কোল্ড, হট। সো কোনটার সাথে কোনটা দেওয়া যায়? এটা তো ডেফিনেটলি এটা কি কোল্ড, এটা কি খুব Hot, এটা কি Scared, এটা কি
Cold. Hot. Scared. Uh, hungry.
Hungry, and এটা কি Angry.
Angry.
Hungry and angry কাছাকাছি জিনিস, তাই না? সো আমরা এবার সেন্টেন্সগুলো তৈরি করে ফেলি। ওয়াদি, are you ready?
Okay.
So she is thirsty গেল, তাহলে they are, হ্যাঁ, he is, he is, he is hot হইতে পারে, দেখি, অথবা it is hot হইতে পারে, না হি দেওয়া আছে, তাই না?
Cold. Hot.
আচ্ছা নাম্বার ফোর, নাম্বার ফোর কি দেওয়া যায়? নাম্বার ফোর, নাম্বার ফোর, এই যে he is scared, very good.
He's scared.
Number five কি দেওয়া যায়?
We are hungry. They are hungry.
They are hungry. And number six, She she is angry.
She's angry.
Very good, very good. তাই না? আচ্ছা, and finally this is I think the almost last one.
Yeah, this one.
Okay, এবার আমরা ট্রু সেন্টেন্স লিখবো, positive or negative, use isn't, aren't এগুলো ব্যবহার করে। It hot today, নিজেকে জিজ্ঞেস করুন যে আজকে অনেক গরম নাকি গরম না। ধরেন আজকে এই মুহূর্তে ঢাকার টেম্পারেচার খুব বেশি গরম না মনে হয়, রাইট? আমরা বলতে পারি it is not hot today. একইভাবে আপনারটা করতে হবে, যেমন ইট উইন্টার উইন্ডি টুডে, আজকে অনেক বাতাস হচ্ছে। যদি আপনার চারপাশে অনেক বাতাস হয়ে থাকে তাহলে লিখবেন it is windy today অথবা it isn't windy today.
It isn't wind today.
এইভাবে খুবই ইজি। My hands cold, আপনার হাত যদি ঠান্ডা হয়ে থাকে ফিল করেন তাহলে লিখবেন my hands are cold, আর না হয়ে থাকলে aren't cold.
Are my hands aren't cold.
ভুল করার ভয় করা যাবে না, হ্যাঁ, খুবই easy. Brazil a very big country, তাহলে আপনার কাছে কি মনে হয় ব্রাজিলকে আসলে বড় কান্ট্রি? তাহলে লিখবেন Brazil is a very big country.
Brazil isn't
আর যদি মনে করেন না ব্রাজিল তো একটা ছোট্ট tiny weeny country, Russia is the very big country, অনেক মানুষ আছে যারা রাশিয়ায় যেতে চায়, রাইট? তাহলে Russia is a very big country, তাহলে কি হবে? তাহলে Brazil isn't a very big country, right?
a very big country.
Diamonds cheap, diamond হীরা, এগুলো কি চিপ নাকি দামি? যদি মনে হয় দামি তাহলে ডায়মন্ডস are not cheap, আর যদি মনে হয় সস্তা তাহলে diamonds are cheap. Okay, and the last one, Toronto is in the U S, মানে টরন্টো কি ইউএসএ তে নাকি ইউএস এর বাইরে? এটা যারা একটু জানেন তারা হয়তো জেনে থাকবেন। টরন্টো হচ্ছে সম্ভবত কানাডার একটা শহরের নাম, if I am not wrong, কানাডার রাজধানী। Okay, thank you. So Toronto is in the U S অথবা Toronto is not in the U S, যেটাই হয় সেটা দিতে হবে, এইভাবে করতে হবে।
The
গুড। am is are নিয়ে আর কোনো প্রবলেমই আপনাদের থাকার কথা না। And this is the final part of the exercise. এখানে কি করতে হবে? Write true sentences or positive, negative, use I am বা I am not দিয়ে নিজের সম্পর্কে আবারও লিখতে হবে।
I not I am is kind of like short form am and I'm not.
দেখি আমরা কি লেখা আছে। Right, right. Tired, তুমি কি টায়ার্ড?
No.
তাহলে লিখবা I am not tired. If you are tired আপনি লিখবেন I am tired. Okay, and then hungry, এখানে হবে কি I am hungry অথবা I am not hungry. Are you hungry?
It will be I'm hungry because it's supposed to use with am and I'm not.
I am hungry. Right, right. So a good swimmer, তাহলে I am a good swimmer or I am not a good swimmer, which one is true?
I'm a good swimmer.
Right. আপনার জন্য যদি হয় এটা I am not a good swimmer, যদি কখনো সাঁতার না জানেন তাহলে লিখবেন I am not a good swimmer, আর যদি সাঁতার জানেন I am a good swimmer. Okay, and the final one, interested in football, তাহলে আপনার যদি ফুটবল ভালো লাগে আপনি লিখবেন I am interested in football, আর যদি ভালো না লাগে তাহলে লিখবেন I
I'm Not interested in.
<laughs> That's great. Okay, so this this is all about unit number one. প্রয়োজনে ভিডিওটা আবারও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এক্সারসাইজ পর্যন্ত, এবং প্রত্যেকটা এক্সারসাইজের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যান্সার করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন। Thank you so much. দেখা হচ্ছে ইউনিট নাম্বার টুতে। বাই।
Bye bye.